বাকি প্রশ্ন করবেন, আপনারা তো চান্দা তোলেন। হ্যাঁ, আমাদের চান্দা আর তোমাদের চান্দার মধ্যে বেশ কম আছে। আমাদের চান্দা আমাদের হাতে তুলে দিয়ে আমাদের কাছে দোয়া চায়, তোমাদের চান্দা তোমাদের হাতে দিয়ে তোমাদের উপর লানত করে। মনে হয় বুঝেন না। আমাদের কাছেও চান্দা দেয়, দেয় না, দেয় না বলেন? আর তাদের কাছেও কি, এদেশের নেতাদের কাছেও কি চান্দা? বাকি আমাদের কাছে চান্দা দিয়ে কি বলে, হুজুর অল্পই দিয়েছি দোয়া করবেন। আর ওদের কাছে চান্দা দিয়ে পিছনে গিয়ে কত রূপ আল্লাহ লানত। বাস্তব না বাস্তব? এই বলি চান্দা চান্দা দুই চান্দা বলেন, চান্দা চান্দা কয় চান্দা? এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের মুখে লোকমা তুলে দেই, এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের পরীক্ষার ফিসের ব্যবস্থা আমরা করে দেই, এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের থাকার ব্যবস্থা আমরা করে দেই, এক চান্দা দিয়ে আমরা আপনাদের এতিম বাচ্চাদের কাপড়ের ব্যবস্থা করে দেই, এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের খাবারের ব্যবস্থা আমরা করে দেই। আর ওরা চান্দা দিয়ে বিদেশে বাড়ি বানায়। এই জন্য আমাদের মোহতামিমদের কারো বিদেশে বাড়ি নেই। আমরাই যে এদেশে এক সম্প্রদায় কওমি মাদ্রাসা, আমাদের মোহতামিমদের কাছে বিদেশে বাড়ি নেই। বাস্তব না বাস্তব? কেন নাই? আমরা চান্দা দিয়ে কি করি না? বিদেশে বাড়ি বানাই না। আমরা চান্দা দিয়া জাতির বাচ্চাদের মুখে লোকমা তুলে দেই। আর ওরা চান্দা দিয়া কোথায় বাড়ি বানায়? কানাডা বাড়ি বানিয়েছে, অস্ট্রেলিয়া বাড়ি বানিয়েছে, সুইজারল্যান্ডে বাড়ি বানিয়েছে, দুবাই বানিয়েছে, মালয়েশিয়া বানিয়েছে, আমেরিকা বানিয়েছে, লন্ডন বানিয়েছে। লেকিন শেষ তক যাওয়ার সময় কলিকাতা ত্রিপুরা ছাড়া কোথাও ঠাঁই নাই। বাস্তব না বাস্তব? কি ভাই ব্যাপার কি? কলিকাতা ত্রিপুরা ছাড়া ঠাঁই নাই কেন? অস্ট্রেলিয়াকে বলে আমাদেরকে ভিসা দাও, আমরা চলে যাবো, আমরা আগে বাড়ি বানিয়েছি। ওরা কয় না, আমরা ব্যবহৃত টিস্যু দ্বিতীয়বার ব্যবহার করি না। কি লন্ডনকে কি বলে, আমাদেরকে জায়গা দাও, আমরা তো ওখানে বাড়ি বানাইছি, আগে থেকে ইনভেস্ট করে রাখছি। কয় না, ব্যবহৃত টিস্যু আমরা ব্যবহার করি না। শুধুই পৃথিবীতে এক দল আছে, ওই হিন্দু, ওই মুশরিক, ওই গৌ পূজারীরা, গরুর পেশাব পানকারীরা, এরাই এক দল আছে যারা একটারে হাজারবার ব্যবহার করে। ইন্ডিয়া এক দেশ, যে দেশের 80% মানুষের কাছে বাথরুম নাই। কি নাই বলেন? ওরা এই পরিমাণ সভ্য, ওরা এই পরিমাণ সভ্য, ওদের কাছে বাথরুম নাই। কি নাই বলেন? বাহরহাল এজন্য আমাদেরকে, আপনাদেরকে নিয়ে আমাদেরকে খুব টেনশন, আমাদেরকে নিয়ে আপনাদের খুব টেনশন করতে হবে না। হ্যাঁ, আমাদেরকে নিয়ে আপনাদের খুব টেনশন করতে হবে না। আমরা আছি আমাদের মসজিদ নিয়ে, আমরা আছি আমাদের মাদ্রাসা নিয়ে, আমরা আছি আমাদের ইমান নিয়ে, আমরা আছি আমাদের ইসলাম নিয়ে, আমরা আছি আমাদের কোরআন নিয়ে। কি আমরা শিরকের বিরুদ্ধে আলহামদুলিল্লাহ আমরা জান লাগাবো, বিদআতের বিরুদ্ধে আমরা জান লাগাবো, সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা জান লাগাবো। এই জন্য রক্তের প্রয়োজন হলে আমাদের কাছে আইসো, আমাদের কাছে রক্ত ফ্রেশ আছে।
সুবহানাল্লাহ বলেন। আমরা এক জাতি, আমাদের কাছে আমাদের রক্ত fresh, there is no any হারাম, এটার মধ্যে হারামের ফোঁটা নাই, এই জন্য এটা ফ্রেশ রক্ত। সুবহানাল্লাহ বলেন। এটা কি রক্ত? এটা ফ্রেশ রক্ত। আমরা শুধু রক্ত দেওয়ার জন্য তৈরি আছি, দেশের প্রয়োজনে আমরা রক্ত দেওয়ার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দেশের প্রয়োজনে আমরা রক্ত দেওয়ার জন্য কি আছি? হ্যাঁ, ওরা বলে রক্ত দিয়েছি তো আরো দিব, তবে আমারটা নয়। ওরা কি বলে বলেন? রক্ত দিয়েছি তো, আমরা বলি রক্ত দিয়েছি তো আরো দিব, আমারটা দিব, আমারটা, আমারটা আগে দিব। আমারটা কি দিব বলেন? আমারটা আগে দিব। বাড়াল কথা দূর চলে গেছে। আমাদের রমাদান আসছে, আসছে। রমাদান রব কেন দিয়েছেন? কেন রব রমাদান দিলেন? মূলত রব রমাদান দিয়েছেন শুধুই রব্বে করিমের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে রব্বে করিম অল্প বয়স দিয়ে বেশি দেওয়ার জন্য, অল্প হায়াত দিয়ে কোটি কোটি বছরের পুরস্কার দেওয়ার জন্য রব্বে করিম রমাদান দিয়েছেন। এজন্য আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত কিতাব লাতাইফুল মাআরিফের মধ্যে লিখছেন, তিনি বলেন যে রমজানের এক সেকেন্ডের দাম, লাহজাতুন ফি রমাদান, রমজানের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ। বলেন রমাদানের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের 70,000 বছরের চেয়েও কি শ্রেষ্ঠ। এজন্য আমাদের কাছে রমজান আসছে, আমরা ঠিক রমজানের পূর্ব মুহূর্তে অবস্থান করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। রমজানের প্রথম কাজ হবে দিনের বেলায় সিয়াম। রমজানের দ্বিতীয় প্রধান কাজ হলো রাতের বেলায় কিয়াম। বলেন সিয়াম, কিয়াম, আবার বলেন সিয়াম, কিয়াম। এদেশে হাজারো আশেকে রাসূল আছে, আপনাদের বুড়িচঙ্গা অবশ্য নয়, ব্রাহ্মণপাড়াতে একটু বেশি আছে। হাজারো আশেকে রাসূল আছে যারা রমজানের রোজা রাখে না। হ্যাঁ, আবার বলেন আশেকে রাসূল আছে রমজানের রোজা রাখে না, এরকম আশেকে রাসূল আছে? আচ্ছা, আশেকে রাসূল আছে লেকিন নামাজ পড়ে না, এরকম আশেকে রাসূল আছে? যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, আশেকে রাসূল দাবি করে, এরা আশেকে রাসূলের দাবিতে সত্যবাদী না মিথ্যাবাদী? আচ্ছা, নিজের ওয়াহাবি দাবি করে, নামাজ পড়ে না, এরকম ওয়াহাবি দাবি করলে তার লাভ কি হবে?
জোরে বলেন। ওয়াহাবি দাবি করে নামাজ পড়ে না, এরকম দাবি করলে কোনো লাভ হবে? আচ্ছা, ওয়াহাবি দাবি করে রোজা রাখে না, এরকম দাবি করলে কোনো লাভ হবে? তাহলে সুন্নি দাবি করে নামাজ পড়ে না, এরকম সুন্নি দাবি করলে লাভ হবে? এখন দেখছি না আসতে কর। বলেন, ওয়াহাবি দাবি করে নামাজ পড়ে না, ওয়াহাবি দাবি করে কোনো লাভ হবে? সুন্নি দাবি করে নামাজ পড়ে না, এরকম সুন্নি দাবি করলে কোনো লাভ হবে? ওয়াহাবি দাবি করে রোজা রাখে না, এরকম ওয়াহাবি দাবি করলে কোনো লাভ হবে? সুন্নি দাবি করে রোজা রাখে না, এরকম সুন্নি দাবি করলে কোনো লাভ হবে? তাহলে আমরা আজকে সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ, চাই আমারে ওয়াহাবি বলুক, চাই আমারে সুন্নি বলুক, আমি আমার নামাজ রোজা ঠিক করবই করব। বলেন ইনশাআল্লাহ, বলেন, হাত তোলেন ইনশাআল্লাহ, বলেন তোলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দেন। বলেন, বলেন নামাজ রোজা, বলেন নামাজ রোজা, হাত নামান, নামাজ রোজা, আবার বলেন, সবাই বলেন, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। ওয়াহাবি বন্ধুদেরকেও বলছি নামাজ রোজা ঠিক করো, সুন্নি বন্ধুদেরকেও বলছি নামাজ রোজা ঠিক করো। আর ওয়াহাবি নেই আর সুন্নি নেই, আমরা সব এক, আমরা সব নামাজি, আমরা সব রোজাওয়ালা, নামাজওয়ালা রোজাওয়ালা, বলেন নামাজওয়ালা রোজাওয়ালা। এবারে ওয়াহাবি যারা তথাকথিত ওয়াহাবি, আপনাদেরকেও বলছি আপনারাও আপনাদের সন্তানদেরকে দিন শিখান। যারা তথাকথিত সুন্নি, আপনাদেরকেও বলছি আপনারা আপনাদের সন্তানদেরকে দিন শিখান। কি ভাই, শুধু শুধু নাম দিয়া লাভ কি? শুধু শুধু কি? বাকি আমার গবেষণা থেকে আমি দেখছি পুরো কোরআনে কারিমে কোথাও আমাদেরকে ওয়াহাবি বলে নাই, পুরো কোরআনে কারিমে কোথাও তাদেরকে সুন্নি বলে নাই। বলেন ওয়াহাবি সুন্নি বলে নাই, বলেন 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 বলেন, আমাদেরকে ওয়াহাবি কোরআনে বলে নাই, আমাদেরকে সুন্নি কোরআনে কি বলে নাই। কোরআনের শব্দ আসছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একবারও এই শব্দ আসে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়াহাবু। বলেন কোরআনে এই শব্দ আসে না ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়াহাবু, আর কোরআনের কারিমে একবারও এই শব্দ আসে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা সান্নু। বলেন কোরআনে ওয়াহাবি আসে নাই, বলেন সুন্নি আসে নাই। তাহলে বোঝা গেছে ওয়াহাবি নামকরণ করেছে ব্রিটিশ, ইংরেজরা ওয়াহাবি নামকরণ করেছে, সুন্নি ইংরেজরা নামকরণ করেছে। আমাদের নাম হলো দুইটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাম্মা রব্বি উম্মতি বিইসমাইনি মিন আসমাইহি, আমার রবের অসংখ্য নাম আছে, তার মধ্যে দুটো নাম আছে নিজের নাম, একটা নাম হলো আল্লাহ তাআলার সালাম, আরেকটা নাম হলো মুমিন। একটা নাম হলো সালাম, আরেকটা নাম হলো মুমিন। তাহলে আমাদের রব, আমাদের রবের নাম সালাম, আমাদের রবের নাম মুমিন। এজন্য রব নিজের নাম থেকে আমার নাম দিয়েছেন মুমিন, আমার নাম দিয়েছে মুসলিম।
বলে আল্লাহ তাআলা অনেকগুলো কি আছে বলেন? নাম আছে। তার মধ্যে একটা নাম কি? সালাম। আরেকটা নাম কি? মুমিন। এই যারা যারা শিক্ষিত আছেন একটু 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 কান খাড়া করেন। সালাম শব্দের মধ্যে মূল অক্ষর টু বি ভার্ব হলো সিন লাম মিম। সালাম শব্দের মূল অক্ষর সিন লাম মিম। ইসলাম শব্দের মূল অক্ষর সিন লাম মিম। এবার মুসলিম শব্দের মূল অক্ষর সিন লাম মিম। হ্যাঁ? বুঝছো তুমি কি না? মাইনুদ্দিনও বুঝে গেছে। বলেন সালামের মূল অক্ষর কি? মুসলিমের মূল অক্ষর কি? সিন লাম মিম। এবার ইসলামের মূল অক্ষর কি? তাহলে আমাদের ধর্মের নাম ইসলাম, আমার নাম মুসলিম, আমার রবের নাম সালাম, আর আমার জান্নাতের নাম দারুস সালাম। কি বল? আমার ধর্মের নাম সুন্নি না, আমার নামও সুন্নি না, আমার নবীর নামও সুন্নি না, আমার রবের নামও সুন্নি না, আমার জান্নাতের নামও সুন্নি না। আমার নাম কি? মুসলিম। আমার নাম কি? আর আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের জান্নাতের নাম কি? দারুস সালাম। আমাদের রবের নাম কি? সুবহানাল্লাহ। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? তাহলে বলেন সুন্নি আর কোন শব্দ দেশে চলবে না, ওয়াহাবি আর কোন শব্দ দেশে আর খাবে না। কি বলছি বলেন, কি বলছি? সুন্নি কোন শব্দ চলবে না, আর ওয়াহাবি কোন শব্দ কি আর খাবে না। যদি কেউ কারো ওয়াহাবি বলে বালি দেয়, গালি দেয়, বলবেন এটা ব্যাক ডেট, এটার আর ডেট নেই, এটা ডেট ফেলে গেছে, নতুন কিছু আবিষ্কার করো। আরে বুঝেন না, নতুন কিছু কি করো বলো? এটা আর খানা নাই বলেন, এটা আর কেউ খায় না, এটা আর কেউ কি করে না বলেন। আর যদি কেউ বলে হলো সুন্নি ভাইয়েরা, তো বলবেন হুজুর আস্তে আওয়াজ দেন, এটা আর কেউ খায় না। আপনাদের বুড়ির সঙ্গে এভাবে আওয়াজ দেয় না, দেয় না বলেন? হুজুরে এভাবে আওয়াজ দেয় যেন হুজুরের সামনে 1 লাখ মানুষ আছে, আসলে 13টা বাচ্চা ছাড়া আর কেউ নাই। আর বাস্তব না বাস্তব? আর হুজুরের চ্যালেঞ্জ দেয় রাত 2টার পরে হুজুর চ্যালেঞ্জ দেয়, রাত 2টার পরে কি দেয় বলেন? হুজুর রাত 2টার পরে চ্যালেঞ্জ দেয়। হ্যাঁ, যখন পশু পাখি ঘুমায় হুজুর তখন চ্যালেঞ্জ দেয়। বাস্তব না বাস্তব বলেন? এই জন্য আমাদের নাম মুমিন, আমাদের নাম মুসলিম। স্বাভাবিকভাবে আব্বা নাম রাখে, আমাদের আব্বা আদম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আমাদের নাম রেখেছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আরো মজার বিষয় হলো, যদি আমাদের সুন্নি ভাইয়েরা মনে করেন যে আপনাদের হুজুর তো অনেক বড় হুজুর, আপনাদের হুজুর কামেল পাস, এজন্য সুন্নি ভাইয়েরা বলছে, তো সাফ বলে দিবেন এখানে যিনি বয়ান করছে ইনিও কামেল পাস। মাওলানা আনিসও ফার্স্ট হয়েছে, আমিও স্ট্যান্ড করছি, মাওলানা আমজাদও স্ট্যান্ড করছে, মাওলানা মোতালেব হোসেন সালিও স্ট্যান্ড করছে। সুবহান। আজকের এই পোস্টারে ওই দেখেন কি নাম, মোতালেব হোসেন সালি আছে না নাই বলেন? মোতালেব হোসেন সালি আছে না নাই? মাওলানা আমজাদ আছে না নাই? মাওলানা শামসুল ইসলাম আর কি নাম, মানুষ।